তৃতীয় ধাপে আগামীকাল বুধবার চট্টগ্রামের ৪টি উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে ৯,৬৯,৬০১ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। কেন্দ্রের ২৩৫৭ বুথে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। নির্বাচন আয়োজনে নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে নির্বাচনী সামগ্রী পাঠানো হয়েছে। তবে দুর্গম কেন্দ্রগুলো ছাড়া সব ভোট কেন্দ্রে ব্যালট পাঠানো হবে ভোটের দিন সকালে। নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ৫০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুষ্ঠুভাবে ভোটগ্রহণে ৬০ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ৪ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে এসব নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের কার্যক্রম শুরু করেছেন। জেলা নির্বাচন কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে ৬ জন এবং সাধারণ কেন্দ্রে ৫ জনকে পুলিশ মোতায়েন থাকবে। এছাড়া কেন্দ্রে বুথের সংখ্যার অনুপাতে সর্বনিম্ন ১-৩ জন করে আনসার সদস্য মোতায়েন থাকবে।
প্রত্যেকবার আমাকে তো সবাই।